আজ মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা বিজেপির অফিস থেকে মুর্শিদাবাদ ও মালদা জেলাকে কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবি এবং রাজ্য জুড়ে আইনের শাসন প্রতিষ্ঠা করার দাবিতে ও মৃত্যু মিছিল বন্ধের দাবিতে লালবাগ শহরে বিজেপির এক বিশাল মিছিল। লালবাগ শহর পরিক্রমা করে এই মিছিল থেকে ফিরহাদ হাকিম ও হুমায়ুন কবিরের বিরুদ্ধে ধিক্কার জানানো হয়।
মুর্শিদাবাদ জেলা সাংগঠনিক বিজেপি কার্যালয় থেকে আজকে যে আপনাদের মিছিল হচ্ছে, কি কারণে এই মিছিল?
দেখুন, এই মিছিল মূলত রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠার দাবিতে এবং রাজ্য জুড়ে যে মৃত্যু মিছিল চলছে, খুন সন্ত্রাস চলছে, তা বন্ধের দাবিতে এবং একই সঙ্গে আগামীতে যেন এই মুর্শিদাবাদ জেলায় আইনের শাসন প্রতিষ্ঠার জন্য এটাকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হয় সঙ্গে মালদাকে নিয়ে, তার দাবিতে আজকে মুর্শিদাবাদ জেলা বিজেপির ডাকে মিছিল রয়েছে। সেই মিছিলে আমাদের ভারতীয় জনতা পার্টির গণতান্ত্রিক মানুষ শান্তিপূর্ণভাবে মিছিল করবে। আমরা সেই মিছিলের আজকে ডাক দিয়েছি।
এই মিছিল কোথায় গিয়ে শেষ হবে?
মিছিল লালবাগ শহর পরিক্রমা করে পার্টি অফিসে গিয়ে শেষ হবে।
ধন্যবাদ।